আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত এক সপ্তাহ ধরে অনেক ইউটিউবার এবং সোশ্যাল নেটওয়ার্কে ভেসে বেড়াচ্ছে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়া সফর করবে। ডোনাল্ড ট্রাম্প এপ্রিল মাসে ইন্ডিয়া সফর করার কথা ছিল, কিন্তু তিনি তা আরও এগিয়ে মার্চে ইন্ডিয়া সফর করতে যাচ্ছেন। এখন ইন্ডিয়া সফর করা নিয়ে শেখ হাসিনার ব্যাপারটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেন হয়ে উঠেছে? কারণ সকলেই বলছে, অনেক ইউটিউবারের সাথে আমার ইন্ডিয়ার কথা হয়েছে এবং ইন্ডিয়ার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা হয়েছে, তারা বলেছেন ডোনাল্ড ট্রাম্প হচ্ছে খেপাটে স্বভাবে। ডোনাল্ড ট্রাম্প যদি ইন্ডিয়া সফরে আসে, প্রথমে অনেক আলোচনা হলো শেখ হাসিনার কথা নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করবেই করবে এবং হয়তো শেখ হাসিনার সাথে সাক্ষাৎও করতে পারে। সেখানে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডোনাল্ড ট্রাম্প থাকতে পারে এবং তাদের মধ্যে বাংলাদেশের ব্যাপার নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা হতে পারে এবং বাংলাদেশে কিভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করানো যায় সে ব্যাপারেও কথা হতে পারে এবং কূটনীতিক যেসব বিষয়ে সাহায্য করা দরকার ডোনাল্ড ট্রাম্প সকল বিষয়ে সাহায্য করবে এবং এইদিকে তো ইন্ডিয়া থাকবে। আবার এই 2 দিন আগেও নাকি ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন করেছে, শেখ হাসিনার খোঁজ খবর নিয়েছে। এটা কতটুকু সত্য নাকি গুজব সেটা জানি না এবং বিভিন্ন সূত্রে সেটা আমরা জানতে পারি। আর ডোনাল্ড ট্রাম্পের সাথে পার্সোনালি ভাবে যে অনেক আগে থেকেই অনেক ভালো সম্পর্ক শেখ হাসিনা ফ্যামিলি এবং ডোনাল্ড ট্রাম্পের ফ্যামিলির সাথে, সেটা 5ই আগস্টের পরপরই সকলে আমরা জানতে পেরেছি। সেই কারণেই যারা ডক্টর ইউনূসের ভক্ত তারা যাতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট না হয় আমেরিকার সেটা দোয়া করেছে, যাতে কমলা হ্যারিস হয়। কারণ কমলা হ্যারিস হচ্ছে ডেমোক্রেট, আর ডেমোক্রেট পন্থীদের সাথে ডক্টর ইউনূসের অনেক ভালো সম্পর্ক। আর ডোনাল্ড ট্রাম্পের সাথে তো তার ভাগে মহিষে, এবং ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের নাম শুনতেও পারে না এবং ডক্টর ইউনূসকে কোনো রকমই পছন্দ করে না, শেখ হাসিনাকে পছন্দ করে। এদিকে ডোনাল্ড ট্রাম্প, ইন্ডিয়া, রাশিয়া এই তিনোটা বড় মোরাল দেশ যেগুলো আছে সেগুলো শেখ হাসিনাকে পছন্দ করে। এখন আপনাদের অনেকের প্রশ্ন, আমার সাথে কথা হলে জিজ্ঞেস করেন যে আপনি বলেন ভাই রাশিয়া, আমেরিকা, ইন্ডিয়া শেখ হাসিনাকে পছন্দ করে, তাহলে শেখ হাসিনা দেশে আসতে পারতেছে না কেন? শেখ হাসিনা কেন তার দেশে এসে প্রত্যাবর্তন হচ্ছে না? আরে ভাই, আপনাদের একটা জিনিস খুব সূক্ষ্মভাবে বুঝেন, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, বাংলাদেশ একটি স্বাধীন দেশ। এই দেশের মধ্যে ওই তিনটা রাষ্ট্র এক হয়ে জোর করে শেখ হাসিনাকে দেশে ঢুকিয়ে দিল, বুঝলাম। ঢুকিয়ে দেওয়ার পরে শেখ হাসিনার নিরাপত্তা কারা দিবে? ওই দেশের নাগরিকরা তো দিবে না, ওই দেশের আর্মিরা তো দিবে না। কারণ নিরাপত্তা কাদেরকে দিতে হবে? এই দেশের জনগণকে দিতে হবে, যারা আওয়ামী লীগের সমর্থক আছেন এবং আওয়ামী লীগের সমর্থন করেন তারা দিতে হবে। আর তা না হলে বাংলাদেশের আর্মি যারা আছে তারা দিতে হবে। এখন আপনারাই চিন্তা করেন, আপনাদের প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যাবেন। বাংলাদেশে কি এখন ওই পরিস্থিতি আছে? শেখ হাসিনাকে ওই তিনটা দেশ প্রেসার করে বাংলাদেশে ঢুকিয়ে দিল, আর্মিরা শেখ হাসিনাকে প্রোটেক্ট দিতে পারবে? আর বাংলাদেশের আওয়ামী লীগের যেসব কর্মীরা আছে যারা সমর্থন করে, তারা কি ওই রকম সংগঠিত আছে বা সক্রিয় আছে শেখ হাসিনাকে প্রোটেক্ট করে রাখার মতো?
আপনাদের উত্তর হচ্ছে না, নাই। তো তাহলে ওই দেশ কেন এভাবে জোর করে ঢুকিয়ে দিবে? ওই দেশ কি কাজগুলো করতে পারবে শুনেন। ওই তিনটা দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন ভাইটাল দেশ হচ্ছে যে আমেরিকা। আমেরিকা কারণ বিশ্বের মধ্যে ছড়ি ঘুরে। ওই আমেরিকা ধরেন কোন একটা কূটনীতিক খেলা খেললো, ওই কূটনীতিক খেলা তো আর ইনস্ট্যান্ট হয়ে যাবে না, স্লোলি স্লোলি কাজগুলো হয় কূটনীতিক। ইন্ডিয়া আর আমেরিকা মিলে যেসব কূটনীতিক প্রেশারগুলো বাংলাদেশের উপর ক্রিয়েট করবে, ক্রিয়েট করার পরে যখন বাংলাদেশের রাজনৈতিক যে এখন প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস এবং জাতীয় নাগরিক পার্টি যেটা হয়েছে, তারা যখন বাংলাদেশ চালাতে পারবে না, প্রেশারে পড়বে, বিভিন্ন ধরনের সংকটে পড়ে যাবে, জনগণ ফুঁসে উঠবে, তখন তাদেরকে একটা অপশন দেওয়া হবে এবং তাদেরকে নেগোসিয়েশন করার জন্য ইন্ডিয়াকে দিয়ে বলা হবে। কি বলা হবে? যে আমরা এই প্রবলেম আপনারা আছেন, আপনাদেরকে উত্তোলন করে নিব, আপনারা শেখ হাসিনাকে যাতে সেফভাবে বাংলাদেশে ঢুকতে পারে এবং রাজনীতি করতে পারে সেটার ব্যবস্থা করে দিতে হবে। তখন তাদের সাথে এই চুক্তির ফলে এদিক দিয়ে বাংলাদেশের সংকটপূর্ণ অবস্থা দূর করে দিব তারা রাজনৈতিক কূটনীতিকভাবে, এদিকে শেখ হাসিনা ইন হবে। দেখেন বাংলাদেশে এখন বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে আছে, এগুলো কিন্তু আমরা সাধারণ জনগণ দেখতে পারতেছি না, কারণ আমরা তো আর দেশ চালাচ্ছি না, ওরা বুঝতেছে কি কি সমস্যা আছে। দেশের মধ্যে এখন এক্সপোর্ট ইম্পোর্ট অনেক জায়গায় বন্ধ হয়ে গিয়েছে, দেশের মধ্যে আর্থিক সহযোগিতা বন্ধ হয়ে গিয়েছে এবং ইন্ডিয়ার আদানি টাকা পেড করতেছে না, যে অলরেডি অনেক জায়গায় কারেন্ট বন্ধ করে দিয়েছে। তো দেশের মধ্যে একটা গোলযোগ পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছে এবং আর্মির মধ্যে দুইটা গ্রুপ সৃষ্টি হয়ে গিয়েছে, একটা পাকিস্তানপন্থী, একটা ইন্ডিয়াপন্থী। ক্যান্টনমেন্টের মধ্যে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে এইসব ব্যাপার নিয়ে। তো দেশে দেখেন একটা খুব খারাপ পরিস্থিতি ক্রিয়েট হয়ে আছে। এই পরিস্থিতি যখন আরো খারাপ পর্যায়ে যাবে তখন বাধ্য হয়ে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করতে এই সরকার বাধ্য হবে। তো বাধ্য হয়ে গেলে তখনই তো শেখ হাসিনা ইন করবে। আর তা না হলে আর্মিদের মধ্যে যদি ক্যান্টনমেন্টে কোনো ধরনের বড় কু হয়ে যায় তখন শেখ হাসিনা দেশে আসা আরো ইজি হয়ে যাবে। কারণ আর্মি যখন ক্ষমতা থাকবে সেনা শাসনে, আর্মি শেখ হাসিনা যখন দেশে আসবে তখন বাংলাদেশ আওয়ামী লীগের সকল কর্মী শেখ হাসিনাকে রিসিভ করার জন্য যখন এয়ারপোর্টে যাবে, আর্মি তখন প্রোটেক্ট করে শেখ হাসিনাকে কোথায় নিয়ে আসবে? বাংলাদেশে ঢুকে গেলে তখন টঙ্গীতে উনি চলে যাবে ওনার বাড়িতে, তখন ওইখান থেকে রাজনীতি পরিচালনা করবে বা ঢাকা থেকে রাজনীতি পরিচালনা করবে। আর সম্পূর্ণরূপে শেখ হাসিনাকে প্রোটেক্ট করার দায়িত্ব থাকবে আর্মির উপর। তো এইসব সকল ব্যাপার গুছিয়ে আনতে হবে। তো একটা দেশ আরেকটা দেশের মধ্যে আরেকটা পছন্দের রাজনৈতিক দলের প্রতিস্থাপন করাতে হলে নতুন করে আবার সংগঠিত করতে হলে একটু সময়ের ব্যাপার হয়, কারণ তারা তো একটা আলাদা দেশ, নিজের দেশের জনগণকে সংগঠিত করতে হয় এবং ওই রাজনৈতিক দলটা হঠাৎ করে ভেঙে গেছে, ওই দলটাকে আবার সংগঠিত করতে হয়। আবার যে এখন সরকার দেশ চালাচ্ছে তাদেরকে প্রেসারে রেখে, তাদেরকে বেকায়দা রেখে স্বার্থ হাসিল করতে হয়। এটার নামই হচ্ছে ফরেন পলিসি, এটার নামই হচ্ছে কূটনীতি, এটার নামই হচ্ছে যে ওয়ার্ল্ড পলিটিক্স। এগুলা সূক্ষ্ম বিষয়, আপনি সূক্ষ্মভাবে চোখে দেখবেন না, এগুলো আস্তে আস্তে করে এগিয়ে আসবে। আর এসব ঘটনা হুট করে ঘটনা, এসব ঘটনা কোনো সময় ঘটলে মনে করবেন আগে থেকেই আস্তে আস্তে করে আসা। কারণ 1975 সালে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়, শেখ হাসিনা তখনও কিন্তু ইন্ডিয়ায় কি ইন্ডিয়ায় আশ্রয়ে ছিল। তারপরে 6টা বছর লেগে যায় বাংলাদেশে আসতে। 1981 সালে তিনি বাংলাদেশে আসেন। তখনও কিন্তু সব প্রসেসিং গুছিয়ে তারপরে বাংলাদেশ ওনাকে পাঠানো হয়। তা না হলে তো শেখ মুজিব মারা যাওয়ার 2-3 বছর পরে ইন্ডিয়া চাইলে বা শেখ হাসিনা চাইলে বাংলাদেশে চলে আসতে পারতো। ওই পরিস্থিতি ছিল না বা পরিস্থিতি করতে পারে নাই। এখন মাত্র গণ অভ্যুত্থান হওয়ার পরে বা শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে হটানোর পরে মাত্র 7টা মাস গিয়েছে, এখন 8 মাসও শেষ হয়নি। তো একটু সময় লাগবে। একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকারের বা ষড়যন্ত্রের মাধ্যমে একটা সরকারের পতন হলে যতই বিশ্বের মধ্যে সকল বড় দেশের সাথে ক্লোজ সম্পর্ক থাকুক শেখ হাসিনার, কূটনীতিকভাবে গুছিয়ে আনতে সময় লাগবে, দলকে সংগঠিত করতে সময় লাগবে এবং দলের অনেক নেতা বিদেশে পালিয়ে গিয়েছে, আবার দেশের মধ্যে যারা আছে তারাও অ্যারেস্টেড। তো সকল বিষয়, সার্বিক বিষয় তো আপনাদের চিন্তা করতে হবে। আপনারা শুধু তাড়াতাড়ি হযবরল অবস্থা হয়ে গেলে হবে না তো, যে সকল কিছু ঠিক আছে, কূটনীতিক ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প আমাদের পক্ষে, ইন্ডিয়া আমাদের পক্ষে, রাশিয়া আমাদের পক্ষে, শেখ হাসিনা কেন ঢুকতে পারতেছে না, শেখ হাসিনাকে কেন আবার প্রধানমন্ত্রী হিসেবে বসিয়ে দিতে পারতেছে না? ভাই, সকল কিছু দুধে ভাতে আমসত্ত্বে না। কথা বুঝছেন? আবেগ দিয়ে একটা দেশ চলে না, আবেগ দিয়ে দুনিয়া চলে না, বাস্তবতার নিরীক্ষে দুনিয়া চলে, দেশ চলে, রাজনীতি চলে। কথা কি বলছি বুঝতে পারছেন? সূক্ষ্ম চোখে অনেক কিছু দেখা যায় না। এটা কেন বলি? আপনারা যেটা দেখেন, যেটা আবেগ দিয়ে চিন্তা করেন, বাস্তবতা করতে এবং প্রতিফলন ঘটাতে একটু সময় লাগে, সময়ের ব্যাপার, কিন্তু সেটা ঘটবে 100%, একটু লেট হতে পারে। তাই আপনারা আস্থা হারাবেন না, ধৈর্য রাখুন। আপনারা আপনাদের জায়গা থেকে যে যে কাজ করার সেটা করে যান, আমরা আমাদের জায়গা থেকে দেশের ভালোর জন্য যে যে কাজ করার আমরাও করে যাব। তাই অস্থির হবেন না। আর যে কোনো কোশ্চেন থাকলে সেটা আমার মেসেঞ্জারে আমাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমি দরকার হলে বা কি নিয়ে ভিডিও বানাইতে হবে, কি জানার আছে, আমি ভিডিও আকার আপনাদের জন্য বানিয়ে দিব। আর আপনারা আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন এবং বিভিন্ন জায়গায় শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।